ভগবানের পুজো বিধি সম্মত করতে হয়। বলে না, আমাদের তো বিধি শাস্ত্র নয়। হ্যাঁ বিধি। বলে আমাদের তো রাগানুগা। রাগানুগা মানে কি? সখীরা যেমন করেছিলেন তাদের আনুগত্যে যে ভজন, তার নাম রাগানুগা ভজন। সখীদের ভজনকে বলা হয় রাগাত্মিকা, আমাদের তার অনুগত রাগানুগা। তার মানে যা ইচ্ছা তাই নয়। বাড়িতে ঠাকুর পূজা করো তো, করো না? কিভাবে করবে? যেমন ইচ্ছা না, যেমন ইচ্ছা করবে না, শাস্ত্র মেনে করবে। গুরুদেব যেমন বলছেন অমনি করবে। কারণ পরিষ্কার বলেছেন, শ্রুতি স্মৃতি পুরাণাদি পঞ্চরাত্র বিধিং বিনা ঐকান্তিকী হরের ভক্তি উৎপাদৈব কেবলম। যদি শাস্ত্র না মেনে তুমি হরিভজন করো, সেটা তোমার জীবনে উৎপাতের কারণ হবে। যেমন করে তুলসী দিতে হয় অমনি করেই তুলসী দিতে হবে। যেমন করে একাদশী করতে হয়, আজকে একাদশী করছো তো? করছো না একাদশী? বেশ, ভৈমী একাদশী কাকে বলে? ভৈমী একাদশীটাই খুব বলে, ভৈমী ভৈমী, আজকে নির্জলা থাকতে হয়। কি কথা কে শেখায় কে জানে নির্জলা থাকতে হয়? নির্জলা সব একাদশীতেই থাকতে হয়, আলাদা করে ভৈমী থাকলে কি ফল হয়? হেই, আমাদের মধ্যে একটা আমাকে সকালে ফোন করে বলছে, প্রভু আমি জল খেয়ে ফেলেছি। কিন্তু কি হয়েছে, জল খেয়েছি তো? আজকে ভৈমী একাদশী, তো কি হলো? অন্যগুলো কি খারাপ একাদশী? সেই কিচ্ছু হয়নি। একাদশীতে জল খেলে, দুধ খেলে, ঔষধ আর ব্রাহ্মণ বাক্য, এই চারটে ক্ষেত্রে একাদশী ব্রত নষ্ট হয় না, খেতে পারো। আজকের দিনে ভীম একাদশী করেছিলেন, তাই তো? যুধিষ্ঠির এসে বললেন যে কানাই, ভীম তো সব খেয়ে ফেলে, যা ভিক্ষা করে আনি বনের মধ্যে, তো তুমি কিছু একটা করো, নাহলে তো সমস্যা হয়ে যাচ্ছে। কৃষ্ণ গিয়ে ভীমকে বললেন, দাদা, ভীম দাদা, তোমাকে একটা কথা বলি, তুমি তো যুদ্ধে যাবে, তো তোমাকে তো একাদশী করতে হবে। বলে ওরে বাপরে, আমি পারবো না, আমি একাদশী করতে পারবো না, না খেয়ে থাকতে আমি পারবো না। তো তাহলে তো যুদ্ধে জিততে পারবে না। কেন? যুদ্ধে তো টিফিন আওয়ার দেবে না, যুদ্ধ করতে করতে 1 ঘন্টা টিফিন আওয়ার, সময় মিলে কৌটো খুলে টিফিন খেয়ে নাও, তোমার তো খেতে গিয়ে মারা যাবে তুমি, তুমি সিংহাসন তো পাবে না। যেই সিংহাসনের কথা তুলেছেন কৃষ্ণ, ভীমের আচ্ছা খোঁচা লেগে গেছে, হ্যাঁ, বাংলায় বললে প্রেস্টিজে লেগে গেছে, হ্যাঁ, শ্রীকৃষ্ণ যেই লেগেছে সম্মানে আঘাত লেগেছে, বলে কি সিংহাসন পাবো না, কি করতে হবে? বলে একাদশী করতে হবে।
না খেয়ে থাকতে হবে। বলে পরের দিন কিন্তু অনেক খাবো। হ্যাঁ, যা খাবে তাই দেবো। আজকের দিনে ভীম একাদশী করেছিলেন। দ্বাদশীর দিনে ভীমের সামনে প্রচুর খাবার দেওয়া হয়েছিল। ভীম একটু খেয়ে উঠে গেছিলেন। যুধিষ্ঠির বললেন, কি রে উঠে গেল, রাগ করলো নাকি? রাগ করলো নাকি ভীম উঠে গেল কেন? কৃষ্ণ বললেন, ও আর বেশি খাবে না। কেন? ও খেত না, ওর পেটের মধ্যে একটা রাক্ষস বাস করতো, অসুর, তার নাম বৃকাসুর। তার ভীমকে বলা হয় বৃকোদর, বৃক উদরে যাহার। বৃকটা অসুরটা যার পেটে থাকতো। কালকে একাদশী করার ফলে সে অসুরটা মারা গেছে, ও আর বেশি খাবে না। তাই এই একাদশী করলে আমাদের মধ্যে যে রাক্ষসগুলো আছে, সেই রাক্ষসগুলো কাম ক্রোধ ইত্যাদি এগুলো মারা যাবে। যার জন্য এই একাদশীটাকে ভৈমী একাদশী বলে। নববর্ষ কবে? পয়লা বৈশাখ। আমাদের ভগবানের জন্মদিন কবে? জন্মাষ্টমী। আমরা কি সেবা করব? গো সেবা করব। এগুলো আমাদের চেতনা জাগাতে হবে মা, নাড়াতে হবে ধরে। আর বলে আমরা কি করব? না জাগিলে বঙ্গ ললনা, এ ভারত জাগে না, জাগে না। ভারতকে জাগাতে হলে, ভারতবর্ষকে উন্নত করতে হলে মা তোমাদের জাগতে হবে, তোমাদের পেটে যে মহাপুরুষের জন্মায়। এখন আবার নতুন ঢং বেরিয়েছে, বলবো রে, তোর তো অল্প বয়সের বাচ্চারা বসে আছিস, বলবো এই নতুন ঢং বেরিয়েছে, ভ্যালেন্টাইন ডে বেরিয়েছে না? বুড়া বুড়ি কেউ বাদ যায় না। এই ভ্যালেন্টাইন কি? প্রেম দিবস, তাই তো? কি হয়েছিল? একটা অসৎ লোক বহু মেয়ের সর্বনাশ করেছিল। সেই লোকটাকে ওই দেশের রাজা শুলে চড়িয়েছিল। ওই যেদিন শুলে চড়ালো ওই চরিত্রহীন লোকটাকে, অন্য সবাই বলল, যেগুলোকে আছে না ওই দলে, প্রত্যেক দলে কিছু থাকে, তো অসতের দলে কিছু আছে, তারা বলল না না চরিত্রহীন নয় তো প্রেমিক। এই যেদিন মারা গেছে ওদিন প্রেমের দিবস, ওটা চরিত্রহীনের দিবস, ওটা চরিত্রহীনের দিবস। আর আমাদের ছেলে মেয়েগুলো 2 টাকার গোলাপ 50 টাকায় কিনে প্রমাণ করে যে আমি চরিত্রহীন। আরে ছা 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 তোমাদের ভ্যালেন্টাইন নাই, আমাদের সারা বছরই ভ্যালেন্টাইন। তোরা ভালোবাসিস, আমরা ভালোবাসি না? ভালোবাসি। বলে কাকে? বলে তাকিয়ে দেখ, ওই বাঁকা হয়ে বাঁশির হাতে দাঁড়িয়ে আছে। সারা জীবন ভ্যালেন্টাইন, সারা জীবন ভালোবাসি, সারা দিন ভালোবাসি, সব সময় তার নাম নেই। একবার যদি তার দিকে তাকাই তাহলে চোখ ফেরানো যায় না। ওই আমাদের প্রেমের ঠাকুর, ওই আমাদের প্রেমের দেবতা, আমরা যাকে ভালোবাসি তার নাম ভগবান কৃষ্ণ। যে দেখেছে সেই মজেছে, তার চরণে বিকায়েছে, তাকে ভালোবাসি আমরা। তোরা একদিন গোলাপ দিস আর আমরা সারা বছর গোলাপ দিয়ে সাজাই, সুন্দর করে সাজাই। ওরা সেজে বাঁশির হাতে বাঁকা হয়ে দাঁড়ায়, আর ওকে দেখে আমরা চোখের জলে ভাসি, আনন্দে ভাসি। এত ভালোবাসি, এত ভালোবাসি, এত ভালোবাসি। শুধু আমরা ভালোবাসি না রে, সারা পৃথিবীর কোটি কোটি মানুষ ভালোবাসে, ওই বিদেশিরা ভালোবাসে। এক সাহেব এসছে আমার ঘরে ব্রাজিল থেকে। আমি জিজ্ঞাসা করছি, সাহেব তুমি তো খ্রিস্টান? বলে হ্যাঁ, অল্প বয়সের ছেলে, 27 বছরের ছেলে। আর আপনি কৃষ্ণকে কেন ভালোবাসো, কেন মালা করছো, কৃষ্ণকে কেন ভালোবাসো? সাহেব উঠে আমাকে উত্তর দেয়, আমি অনেক গ্রন্থ পড়িয়াছি। কি সুন্দর বাংলা বলে। আর তুই বাংলা কোত্থেকে শিখলে, বাংলা শিখেছো কেন? বারে আমার চৈতন্য মহাপ্রভু বাঙালি, আর আমি বাংলা শিখিব না? আমার লজ্জায় মাথা নিচু হয়ে গেল। আমি আমার বাচ্চাকে ইংলিশ স্কুলে পড়াই, বাচ্চা যেন বাংলা যত তাড়াতাড়ি ভুলে যায় সেটা আমার গর্ব হয়। ও তো বাংলা লিখতে পারে না, ও তো বাংলা লিখতে পারে না, পড়তে পারে না, ছোটবেলা থেকে ইংলিশে পড়ছে, তো তোমার কপাল পুড়েছে। বলে কেন? বলে বাবাকে বাবা ডাকে না, বাবাকে পাপা ডাকে, পাপা। আর বাবা খুব খুশি হয়, আ পাপা। পাপা মানে জানিস? পাপা শব্দটা এসেছে পাপ শব্দ থেকে। পাপ শব্দটা নর শব্দের মতো। যারা একটু সংস্কৃত পড়েছেন 5 7 7 8, তারা জানবেন নর নরু নরা, এক বচন দ্বিবচন বহু বচন। নর শব্দের মতো পাপ শব্দ, পাপ পাপৌ পাপা, একটা পাপ দুইটা পাপ, যারা বহু পাপের পাপী তার নাম হয় পাপা। ওই বাচ্চাটা বারবার বাবাকে ডাকে, ও পাপি, ও পাপি, ও বহুত পাপি, এই বহুত খারাপ লোক। আর বাবা কি খুশি হয়, পোলাটা ঠিক কথা কইছে, আমার পাপি কইছে। আশ্চর্য ব্যাপার। আরে দেশের হলোটা কি? সারা জীবন বাবা ডেকে আসলাম, আর পাপা করতে গিয়ে আসলো রে। তাহলে ড্যাড। আরে জিন্দা মানুষটাকে ড্যাড বানাস কেন?
বাবা বলে ডাক, মাকে মামি, তো বাবা কি মামা? মহা সমস্যায় পড়ে যায় আমি একটা বড় লোকের বাড়িতে গেলে। মামি, মামি কই, মামা কই, বলে তো মা, মা তো তোর মামি করতে আসলো, মাকে মামি বলি ফেলেছে। এটা আমাদের দুর্ভাগ্য। যত আমরা হিন্দুত্ব ভুলে যাচ্ছি, যত আমাদের সংস্কৃতি আমরা ভুলে যাচ্ছি, আমাদের পরম্পরা আমরা ভুলে যাচ্ছি। বলে হই না বিদেশি, কি অসুবিধা? অসুবিধা বিদেশি সংস্কৃতি আমাদের মধ্যে যত আসছে অসুবিধা আসছে। বলে কিরকম অসুবিধা আসছে? কিরকম অসুবিধা আসছে? যে অসুবিধাটা বিদেশে এসে গেছে, এটা ভারতেও এসে যাচ্ছে। কি অসুবিধা? এক মায়ের দুই স্বামী, আধুনিক, দুবার বিয়ে করেছেন। প্রথম স্বামী ভট্টাচার্য, তার ঘরে একটা ছেলে। দ্বিতীয়বার রিম্যারেজ করেছেন, তার স্বামী মণ্ডল, তার ঘরে একটা ছেলে। এবার ভট্টাচার্য মারা গেলেন, কোন ছেলেটা মাথানাড়া করবে? যে ভট্টাচার্যের ছেলে সে তো ভট্টাচার্য, আর যে মণ্ডলের ছেলে সে তো মণ্ডল। তা কার নামে কর কে শ্রাদ্ধ করবে? শ্রাদ্ধ ব্যবস্থাটাই লুপ্ত হয়ে যাচ্ছে। বাবা মায়ের পিন্ডি আর পড়বে না, কারণ ভট্টাচার্যের ছেলে কার শ্রাদ্ধ করবে? ওর এখনকার বাবা তো মণ্ডল, আর মণ্ডলের ছেলে আগের বাবা তো ভট্টাচার্য, আগের বাবা শ্রাদ্ধ করবে না পরের বাবা শ্রাদ্ধ করবে? মাটা মরে গেলে কোন ছেলে কি নামে শ্রাদ্ধ করবে? অসীমা ভট্টাচার্য না অসীমা মণ্ডল? মায়ের শ্রাদ্ধটা কি নামে হবে? শ্রাদ্ধ লুপ্ত হয়ে যাচ্ছে। কাজে বিদেশি কালচার যত আমাদের মধ্যে চাপছে, যত আমাদের মধ্যে ঢুকে যাচ্ছে, আমাদের তত আমাদের সমস্ত ঋষিদের যে আচরণ, আমাদের হিন্দুদের যে আচরণ সব ধ্বংস হয়ে যাচ্ছে, সমস্ত লুপ্ত হয়ে যাচ্ছে। কাজে আমাদের জন্য খারাপ, আমরা ওটা নেব না। আমাদের নিজস্ব শাস্ত্র রয়েছে, গ্রন্থ রয়েছে। বেদ পৃথিবীর প্রাচীনতম গ্রন্থ। সারা পৃথিবীর মানুষ আজকে গীতা পড়ছে। ওই ছেলেটা সাহেব এসছে, আমি বললাম তুমি কেন কৃষ্ণ ভজন করো? ছেলেটা উত্তর দিচ্ছে আমাকে, ব্রাজিল থেকে এসছে, আমাকে উত্তর দিচ্ছে, আমি অনেক গ্রন্থ পড়িয়াছি, পড়িয়া দেখিয়াছি কৃষ্ণই একমাত্র ভগবান যাহাকে বলা যায় I love you. আর কোন ভগবানকে I love you বলা যায় না। কৃষ্ণ একমাত্র ভগবান যাকে I love you বলা যায়। প্রেমের ঠাকুর, ভালোবাসার ঠাকুর আমার ভগবান কৃষ্ণ, যাকে বলা যায় I love you. এমন ভগবান ছেড়ে আমরা অন্যদিকে যাব? এই ভগবানকে গোলাপ দিয়ে সাজাবো না, যাকে ভালোবাসা যায়।
তাই না মা? আমি ওকে জিজ্ঞেস করলাম তুমি এখানে কি করবে? আমাকে বললো আমি বাঙালি মেয়ে বিবাহ করিব। কেন? বাঙালি মেয়ে আমার সঙ্গে ভজন করিবে, আমাকে ছাড়িয়া যাইবে না। আমাদের ওখানে সব ছাড়িয়া যায়, চলিয়া যায়। আমি বাঙালি মেয়ে বিবাহ করিব, আমার সঙ্গে ভজন করিবে, আমাকে ছাড়িয়া যাইবে না। আমি মনে মনে বলি, করিয়া দেখো একবার, বাপের নামটি ভুলিয়া যাইবে। এখন তো টের পাও না, মাত্র আসিয়াছ, করিয়া দেখো, করিয়া দেখো। বাঙালি সবার আগে নিজের সংস্কৃতি ভুলবার চেষ্টা করে। ও তো ইংরেজি বলে, ওটি বাংলা লিখতে পারে না, লজ্জা করে না? ছেলে বাংলা লিখতে পারে না, বাঙালির ছেলে। ও তো কোনোদিন ধুতি পরে নাই। কেন কেন পরে নাই? ওই সাহেবদের প্যান্ট পরলে সাহেব হবে তোমার ছেলে? বাচ্চাকে ছোটবেলাতে ধুতি পরিয়ে ঠাকুর ঘরে ঢোকানো অভ্যাস করো। যখন ঠাকুর ঘরে ঢুকবে ছোট্ট টুকরো কাপড় রাখবে, পরে কাঁচা দিয়ে কপালে চন্দনের ফোঁটা দিয়ে ঠাকুর ঘরে ঢুকবে। লবকুশ তৈরি করো, সাধু তৈরি করো। মাটি নরম থাকতে থাকতে মাটি দিয়ে ঘট করতে হয় রে মা। মাটি শক্ত হয়ে গেলে ঘট বানানো যায় না। ছেলে চাকরি হবে, বউ আসবে, দীক্ষা নেবে, ঘন্টা হবে, টের পাইবে তারপরে কি হয়। বাচ্চাকে ছোট থাকতে থাকতে গীতা পড়াও। বিদেশে যাক কোনো আপত্তি নাই, বুকের মধ্যে গীতা দিয়ে দাও। অন্তত গীতাটা একটা লাইন পড়িস বাবা, একটা লাইন পড়িস, গীতা তোকে রক্ষা করবে। ছেলের মনের মধ্যে, মেয়েটার মনের মধ্যে ধর্মবোধ জাগাও। আজকে বিদেশের মানুষ, অস্ট্রেলিয়া থেকে এসছে কয়েকজন মেম সাহেব আমাদের মন্দিরে। আমি ছোট্ট একটা বাচ্চা আছে, বছর দশেকের বয়স, আমি আপেল আর দুধ দিয়েছি। ওই পুচকে বাচ্চাটা আমাকে বলে কি, এটা প্রসাদ তো? কেন? আমি তো প্রসাদ ছাড়া কিছু খাই না। ও সোনারে, আমি জড়িয়ে ধরেছি। আমি আমার বাচ্চাকে চিকেন মোমো খাওয়াই, আর ওদের বাচ্চাকে ওরা গোবিন্দের প্রসাদ পাওয়ায়। লজ্জা করে না? আমাকে বলছে আমি খোল বাজাইতে পারি, আমি kirtan করিতে পারি। আমরা নিশ্চয়ই পারবে শোনা। আমাদের বাচ্চার হাতে তো আমরা খোল দিই না, আমরা বিদেশি ইনস্ট্রুমেন্ট শেখাতে চেষ্টা করি, বিদেশি নাচ শেখাই, রক নাচ শেখাই। আমরা আমাদের বাচ্চাকে হরিনাম শেখাই না। এরপরেও বলবেন মা আপনারা হিন্দু। এটা আমার অভিজ্ঞতা আপনাদের বলছি, আমি তো দেশে দেশে ঘুরে বেড়াই, আমার অভিজ্ঞতা আপনাদের বলছি। এটা আমাদের জন্য ভয়ঙ্কর খারাপ, ভয়ঙ্কর খারাপ এটা আমাদের জন্য। তাহলে আমরা কি করব, উপায় কি? গ্রন্থে ফিরে আসি। আমাদের উপায়, আমরা সাধুর কাছে যাব এবং সাধুর মুখে যে কথা শুনব সেই কথা আমরা আমাদের জীবনে কাজে লাগাবো।
আমরা পয়লা বৈশাখ নববর্ষ করব, আমরা জন্মাষ্টমীতে লাড্ডু উৎসব করব, নিজের বাচ্চার জন্মদিনে ঘিয়ের প্রদীপ জ্বালাবো, কেক কাটবো না, পায়েস ভোগ লাগিয়ে বাচ্চাকে খাওয়াবো। আমরা আমাদের প্রেমিক ভগবান কৃষ্ণকে সারা বছর আমরা সাজাবো, ভালোবাসা দেবো। কার কাছ থেকে শিখবো? সাধুর কাছ থেকে শিখবো। বলে সাধু কি করেন? সাধু সমাজকে রক্ষা করেন। যখন রাম লক্ষ্মণ ছোট, তখন বিশ্বামিত্র এলেন রাম লক্ষ্মণকে নেবার জন্য। দশরথকে বললেন, তোমার ছেলে দুটোকে দাও, তারকা রাক্ষসীকে মারতে হবে। গতকাল বোধহয় বলেছি তোমাদের। বশিষ্ঠ মুনি না করলেন, হরে কৃষ্ণ, দশরথ না করলেন, বশিষ্ঠ বললেন দাও, তারকাকে মেরে আসুক। তারকাকে মারতে গেলেন, রাম লক্ষ্মণ মেরে এলেন। কৃষ্ণ বলরাম কংসকে মারলেন, নিতাই গৌর কাজী উদ্ধার করলেন। আমাদের বাচ্চাকে আমরা ধর্ম রক্ষার জন্য অন্তর থেকে দেশের কাজের জন্য সমর্পণ করে দেব। তাই আমাদের বলা হয় রামরাজ্য। ভগবান রামের কথা কত বলবো, বলতে বলতে শেষ হয়ে যাবে, না শেষ হবে না, রাত্রি পুয়ে যায়। এদের কাছ থেকে আমরা জীবনে আচরণ শিখব। সাধুরা এক জায়গাতে বসেছেন, উপবিষ্টা মুদাবিষ্টা মন্যমানা কৃতার্থতাম কৃষ্ণস্য দ্বৈত অশীতি শ্লাঘন্তে স্ম পরস্পরম। সাধুদের একটা স্বভাব হচ্ছে, সাধুরা একজন আরেকজনকে সম্মান করেন। দুজন দেখা হলো তো, ইনি বলেন আপনি আমাকে দর্শন দিতে এসছেন, উনি বলেন না না, আপনি আমাকে দর্শন দিয়ে ধন্য করতে এসছেন। শ্লাঘন্তে স্ম পরস্পরম, দুজন দুজনের প্রশংসা করেন, বুঝবে এরা সাধু। সাধু কখনো নিজের প্রশংসা শোনেন না। প্রিয়ব্রত উপাখ্যানে ভাগবতে বলা আছে, প্রিয়ব্রতকে যখন সবাই মিলে সম্মান করছেন, তখন প্রিয়ব্রত বলছেন, আমি আপনাদের সম্মানের যোগ্য নই, আপনারা যেমন আমাকে সম্মান করছেন আপনারা সেই রকম আমাকে সম্মানের যোগ্য করে তুলুন, আপনারা সম্মানের যোগ্য তুলে তুলুন। এ মণিহার আমায় নাহি সাজে, এ মণিহার আমায় নাহি সাজে। যে সম্মান আপনারা করলেন এটা আমার জন্য নয়।
তো সাধুদের স্বভাব, সাধুরা পরস্পর পরস্পরকে প্রশংসা করেন। আহা, আপনাকে দর্শন করে আমি ধন্য হলাম, ধন্য হলাম। আমি আমার জীবনে অভিজ্ঞতা বলি, আমার তো খালি গল্প করার স্বভাব। কুম্ভ মেলায় গেছি, যে কুম্ভ আরম্ভ হচ্ছে না, তা প্রয়াগে কুম্ভ হচ্ছে, সেবার প্রয়াগে কুম্ভ বছর দুয়েক আগে। তা কাশনী শরণানন্দ, তার ওখানে গেছি, তার শিবিরে ছিলাম, প্রসাদ থাকা সব, কোনো পয়সা লাগবে না, বিনামূল্যে। তা দর্শন করব সাধুকে। আগের দিন দেখতে গেছি, দেখি ব্যাপারটা কিরকম। উনি বসে আছেন, চতুর্দিকে সন্ন্যাসীরা ঘিরে আছেন, সামনে একটা টুলের মধ্যে ওনার খড়ম দুটো রাখা। পরপর বিদেশ সমস্ত মানুষরা আসছেন, বড় বড় বরেণ্য ব্যক্তিরা। রামদেব বাবা এলেন, ওই খড়মে প্রণাম করছেন, ইশারা করলেন, যার যার ক্যাম্পে ঢুকে যাচ্ছেন। ওনার ক্যাম্প তো নয়, এটা নগর। আনুমানিক 100 কোটি টাকা খরচ এক মাসে ওই সাধু। তারপরে অশোক সিংহলজি এলেন, বিশ্ব হিন্দু পরিষদের প্রধান, গাড়ি করে নামলেন, প্রণাম করলেন, ইশারা করছেন, যার যার সব চলে যাচ্ছেন যার যার ঘর, সব সুইট করে, অস্থায়ী ব্যবস্থা, বিশাল ব্যবস্থা। আমি দেখে দেখে আমি ভাবলাম যে ওরে বাপরে, এত বড় সাধু, আমি চুনোপুটি, আমি কি করবো ওখানে গিয়ে? দূর থেকে দেখছি এটাই ভালো। পরের দিন বুকের সাহস নিয়ে ঢুকে পড়লাম ওনার দেখা করার জায়গায়। একজনকে ব্যবস্থা করেছিলাম, তো গিয়ে বসে আছেন, ভেতরে দীক্ষা দিচ্ছেন। অস্থায়ী তাঁবু তো, তোমার বেত দিয়ে দেয়াল তৈরি করা, সে না দেখলে ভাবা যাবে না সে ইন্দ্রপুরী না স্বর্গ কে জানে। বসে আছে, একটু পর উনি এলেন, এসে বসলেন আমাদের থেকে একটু দূরে সোফায় বসলেন, বসে বসে বলো বলো। তা আমি 1000 টাকা বের পকেটে রেখেছিলাম, তখন 1000 টাকা ছিল, আমি 1000 টাকা পকেটে রেখেছি, সাধুকে দেখবো আর ওনার ওখানে বিনা পয়সায় আছি, খাচ্ছি, একটু কিছু দেওয়া উচিত, 1000 টাকা দিয়ে প্রণাম করব। ডান দিকে বাঁ দিকে তাকিয়ে দেখি, মা বিশ্বাস কর, এক বর্ণ মানে মিথ্যা বলছে না, সবটাই সত্যি বলছি, নাক ছুঁয়ে বলছি। আমার ডান দিকে বাঁ দিকে দেখি খসখস খসখস করে খালি টাকার আওয়াজ, বান্ডিল বান্ডিল টাকা বের করছে সব শেঠেরা। তো ওরা দেখে দেখে আমি 1000 টাকা পকেট রেখে দিয়েছি, দেবো না থাক, এদের সামনে আমি কি দেবো রে ভাই, চুপচাপ থাক, দেখা যাক কি হয়। সাধু এসে এলেন, বসলেন শরণানন্দজি। তো শেঠেরা টাকা এনে করে নিয়ে ধরছে, বান্ডিল বান্ডিল টাকা, কত টাকা কে জানে। উনি বললেন আমি এক টাকাও নেব না।
তোরা বলছে আপনার চরণ ছাড়া কোথায় দেব? নেই লুঙ্গা, নেব না, এক টাকাও নিচ্ছেন না। সবাই ফেরত নিল টাকা। তারপরে আমাদের দিকে তাকিয়ে, আমরা নতুন গেছি, তিলক আছে কপালে, মালা, সেজে গুজে গেছি যে সাধু মনে হয় আর কি। বসছে, এরা কারা জিজ্ঞেস করছেন। তো পাশ থেকে একটা মা বলেছে যে এরা নবদ্বীপ থেকে এসছে। নবদ্বীপ থেকে এসেছে, গোসাই লোক হবে, আমার কাছে এসো, কাছে আসো, কাছে আসো। আমার তো তখন ভগবান, এই বোধহয় ভগবত প্রাপ্তি, কাছে আসো। আমি তো একদম গিয়ে পায়ের কাছে বসছি, নিচে বসছি, পায়ের কাছে তাকিয়েছি। তো ভাবছি যে এখন দক্ষিণাটা দেবো, কি ভয় পাচ্ছি ভেতরে। ইশারা করলেন, সেবক চলে গেল, তিনি 2 মিনিটের মধ্যে চলে এলো। আমরা ছজন ছিলাম, আমাদের গলায় একটা করে স্ফটিকের মালা, একটা করে মুক্তোর মালা, একটা করে শাল পরিয়ে দিলেন। পরিয়ে দিয়ে বলছেন, এই আপনাদের ঘর আছে, সব সময় আসবেন, আপনাদের ঘর আছে, আসবেন আসবেন, আবার আসবেন। আমি অবাক হয়ে ভাবলাম, এত বড় মাপের সাধু, সারা ভারত সারা পৃথিবী যাকে চেনে, আমার মতো একটা চুনোপুটিকে শাল গায়ে দিয়ে বলছেন আবার আসবেন, আবার আসবেন। এর নাম ভারতবর্ষের সাধু। ভারতবর্ষের সাধু যে সম্মান করতে জানে। চৈতন্য মহাপ্রভুর কথা, অমানিনা মানদেন কীর্তনীয় সদা হরি। কীর্তন করবে, হরিনাম করবে কিভাবে? অমানিনা মানদেন, যার মান নাই তাকে মান দেবে, যাকে কেউ সম্মান করে না তুমি তাকে সম্মান করবে, তবে তুমি ভারতীয়। গর্বের সঙ্গে বলো, মূর্খ ভারতবাসী আমার ভাই। বলেছেন না স্বামীজি? গর্বের সঙ্গে বলো। এটাই আমাদের পরম্পরা। সাধুরা সব আলোচনা করছেন, পরস্পর সম্বোধন করছেন। এমন সময় এক ব্রাহ্মণ এসেছেন। মাত স্তদানিং তত্রৈব বিপ্রবর সমাগতঃ। এক ব্রাহ্মণ এসেছেন, এসে ওইখানে তার নারায়ণ রেখেছেন। নারায়ণ রেখে খুব তাড়াতাড়ি তাঁবু খাটিয়েছেন, দিয়ে নারায়ণকে পুজো করছেন। নারায়ণকে পুজো করছেন শালগ্রাম। শালগ্রাম ও শিলারূপং কৃষ্ণং স্বর্ণাসনে শুভে নিবেশ্য ভক্তা সংপূজ্য যথাবিধি মুদাবৃতঃ। নারায়ণের পুজো করছেন যথাবিধি, শাস্ত্রে যেমন বলেছেন সেই রকম পুজো করছেন। এখানে একটু বলি,